Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি: কোন খাবারে মাথার চুল ঝরে যায়? কোন রোগীরা কাঁচা লবণ খেলে দ্রুত মারা যায়? বিশ্বের কোন দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন? কোন খাবার খেলে অ্যালার্জি দ্রুত কমে? অন্যজনের হেডফোন ব্যবহার করলে কিসের ক্ষতি হয়? বেশি টেনশন করলে কোন অঙ্গের ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবারে মাথার চুল ঝরে যায়? অপশানগুলি হলো টক, দই, তেল নাকি চিনি? বন্ধুরা, উত্তরটি হলো চিনি। পরবর্তী প্রশ্ন, কোন কবিকে বিদ্রোহী কবি বলা হয়? অপশানগুলো হলো শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য নাকি কাজী নজরুল ইসলাম? বন্ধুরা, উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, কোন রোগীরা কাঁচা লবণ খেলে দ্রুত মারা যায়? অপশানগুলি হলো ডায়াবেটিস রোগী, ক্যান্সারের রোগী, হার্টের রোগী নাকি কিডনি রোগী? বন্ধুরা, উত্তরটি হলো হার্টের রোগী। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দুটি পেট আছে? অপশানগুলি হলো পিঁপড়ে, কাঁকড়া, সাপ নাকি বেজি? বন্ধুরা, উত্তরটি হলো পিঁপড়ের। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন? অপশানগুলি হলো কানাডা, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? উত্তরটি যদি জানা থাকে বন্ধুরা, কমেন্ট করে জানাও। কোন খাবার খেলে অ্যালার্জি দ্রুত কমে? অপশানগুলি হলো আমলকি, শসা, তেঁতুল নাকি লেবু? বন্ধুরা, উত্তরটি হলো লেবু। অন্যজনের হেডফোন ব্যবহার করলে কিসের ক্ষতি হয়? অপশানগুলি হলো ইনফেকশন, মস্তিষ্কের উপর প্রভাব, হাম না গার শিশির।
বন্ধুরা, উত্তরটি হলো ইনফেকশন হয়। পরবর্তী প্রশ্ন, কোন দেশে কুকুর পোষার জন্য সরকারের কাছে পারমিশন নিতে হয়? অপশনগুলো হলো কোরিয়া, ইতালি, কিউবা নাকি রোম? বন্ধুরা, উত্তরটি হলো কিউবা। পরবর্তী প্রশ্ন, বেশি টেনশন করলে কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? অপশনগুলি হলো পাকস্থলী, ফুসফুস, কলিজা নাকি কিডনি? বন্ধুরা, উত্তরটি হলো ফুসফুস। পরবর্তী প্রশ্ন, অক্সিজেন ছাড়া মানুষ কতক্ষণ বেঁচে থাকতে পারে? অপশনগুলি হলো 8 থেকে 10 মিনিট, 3 থেকে 6 মিনিট, 2 থেকে 3 মিনিট নাকি 6 থেকে 7 মিনিট? বন্ধুরা, উত্তরটি হলো 3 থেকে 6 মিনিট পর্যন্ত। বলো তো বন্ধুরা, কোন পাতা চা খেলে হাঁটু ও পিঠের ব্যথা দূর হয়? অপশানগুলি হলো তুলসী পাতা, তেজপাতা, পেয়ারা পাতা নাকি লেবু পাতা? বন্ধুরা, উত্তরটি হলো তেজপাতা। আমাদের মস্তিষ্ক কত ধরনের গন্ধ মনে রাখতে পারে? অপশানগুলি হলো 60,000, 10,000, 20,000 নাকি 40,000? বন্ধুরা, উত্তরটি হলো 40,000। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।